হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের সাথে আজকে সুন্দর একটি গল্প শেয়ার করতে আসলাম। তো গল্পটা না টেনে পুরোটা গল্প শুনে যেও কিন্তু। তো চলো গল্পটা শুরু করা যাক। এক ছিল এক দূর রাজ্য। রাজ্যটা ছিল সবুজ পাহাড়, ঝলমলে নদী আর পাখির কলতানে ভরা। সেই রাজ্যে থাকতো এক ছোট্ট রাজকন্যা, নাম তার অরিন্দমা। সবার প্রিয় হলেও রাজকন্যার মনে বড় দুঃখ ছিল, তার মাথায় কোনো মুকুট নেই। অন্য রাজ্যের রাজকন্যাদের ঝকঝকে সোনার মুকুট থাকলেও অরিন্দমার বাবা মা বলতেন, সত্যিকারের রাজকন্যা হতে সোনার মুকুট নয়, চাই সাহস আর দয়া। তবুও অরিন্দমা স্বপ্ন দেখত, একদিন তার মাথায়ও এক জাদুর মুকুট উঠবে। এক রাতে রাজকন্যা আকাশের দিকে তাকিয়ে কান্না করছিল। তখন হঠাৎ এক তারা আকাশ থেকে নেমে এসে বলল, কেঁদো না রাজকন্যা, তুমি যদি তিনটি কাজ করতে পারো, আমি তোমাকে দেব তারার মুকুট। রাজকন্যা খুশি হয়ে জিজ্ঞেস করল, কাজগুলো কি? তারা বলল, প্রথমত তোমাকে বনের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীকে হাসাতে হবে। দ্বিতীয়ত, তোমাকে নদীর তলায় লুকিয়ে থাকা মুক্তো খুঁজে বের করতে হবে। আর তৃতীয়ত, তোমাকে এমন কাউকে সাহায্য করতে হবে যে তোমাকে কখনোই চিনবে না। অরিন্দমা সাহস নিয়ে যাত্রা শুরু করলো। অরিন্দমা বনের গভীরে গেল। সেখানে এক বিশাল ড্রাগন থাকতো। সবাই বলতো ড্রাগনটা নাকি ভয়ঙ্কর, কিন্তু কাছে গিয়ে রাজকন্যা দেখল ড্রাগনটা সবসময় দুঃখী, কারণ তার দাঁতগুলো বাঁকা আর মজার দেখতে। অরিন্দমা খিলখিল করে হেসে উঠল আর বলল, তোমার দাঁতগুলো একেবারে বাদামের মতো, হাসলে খুব মজার দেখায়। ড্রাগনও হেসে ফেলল। বনের গাছপালা পর্যন্ত নড়ে উঠল তার হাসিতে। তার প্রথম কাজ সফল হলো। দ্বিতীয় কাজটা, এরপর রাজকন্যা গেল নদীর ধারে। নদীটা ছিল গভীর আর ঠান্ডা। সে সাহস করে নেমে গেল। হঠাৎ অন্ধকার তলায় দেখতে পেল একটা ছোট্ট মাছ কাঁদছে, তার মুখে মুক্তো আটকে গেছে। অরিন্দমা মুক্তোটা আলতো করে বের করে দিল। মাছ খুশি হয়ে মুক্তোটা তার হাতে দিয়ে বলল, এই নাও রাজকন্যা, এটা তোমারই প্রাপ্য। তো দ্বিতীয় কাজও সম্পূর্ণ। এবার হলো তৃতীয় কাজ। শেষে রাজকন্যা এক গ্রামে এলো। সেখানে দেখলো এক বৃদ্ধা কাঠ কুড়িয়ে বাড়ি নিতে পারছে না। অরিন্দমা তার গাড়ি ঠেলে কাঠ নিয়ে দিল তার বাড়ি পর্যন্ত। বৃদ্ধা অবাক হয়ে বলল, মা, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। রাজকন্যা শুধু হেসে চলে গেল। তো তার তৃতীয় কাজ শেষ।
রাতে আবার তারা নেমে এলো। আকাশ ঝলমল করছিল। তারা বলল, অরিন্দমা, তুমি প্রমাণ করেছো যে সত্যিকারের রাজকন্যা হতে সাহস, দয়া আর পরিশ্রমই যথেষ্ট। তারপর আকাশে আলো জ্বলে উঠল আর অরিন্দমার মাথায় এক ঝলমলে তারার মুকুট বসে গেল। সেই থেকে অরিন্দমা শুধু রাজ্যের রাজকন্যা নয়, সবার হৃদয়ে রাজকন্যা হয়ে উঠল। তো তারপর থেকে কি হলো, অরিন্দমা শুধু রাজকন্যাই নয়, সবার হৃদয়ে রাজকন্যা হয়ে উঠল। তো আমরা এই গল্পটা থেকে কি শিখতে পারলাম বন্ধুরা? তো আমরা এই গল্পটা থেকে শিখতে পারলাম, সত্যিকারের সৌন্দর্য সোনা বা রূপার নয়, বরং দয়া আর সাহসে। তো আমাদেরও উচিত সবসময় মনে দয়া রাখা আর সাহস নিয়ে এগিয়ে চলা। তো আমার গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো বন্ধুরা।